হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম দারুণ একটা রেসিপি। রেসিপিটার নাম হলো ভুনা খিচুড়ি। আজকে খাসির মাংস দিয়ে আমি ভুনা খিচুড়ি রান্না করব। ওকে দর্শক ভাইরা, দেখেন আমার ভুনা খিচুড়ি রান্না করতে কি কি লাগে মশলা। প্রথমে আমি বলে দিচ্ছি যে আমি যখন পেঁয়াজ, মরিচ, যে আদা, রসুন প্রথমে যখন আমি পাতিলে দিয়ে দেব, ওই সঙ্গে ভিডিওটা বানাইতে পারি নাই। তাই মাংস এমনকি মশলাটি কষানোর পরে আজকে মনে হলো যে একটা ভিডিও বানাই ফেলাই, তাই ভিডিওটা বানিয়ে ফেলাইলাম। এই জন্য আগে যে মাংস এমনকি পেঁয়াজ, রসুন এগুলো কষানোটা একটু তেল দিয়ে যে কষানো হয় এটা দেখাতে পারি নাই, এটাতে দুঃখিত। ওকে দর্শক ভাইরা, আমি কি কি মশলা ব্যবহার করলাম এই ভুনা খিচুড়িতে। প্রথমে আমি পেঁয়াজ, রসুন, আদা এবং কি বিভিন্ন ধরনের মশলা দিয়ে দিলাম, যেমন ঠেঙ্গা, এলাচ, তেজপাতা সবগুলো এখন একলগে দিয়ে আমি ভালো করে মাংসটা, খাসির মাংস কষিয়ে নিলাম। পেঁয়াজ, রসুন, আদা বাটা সবগুলোরে সুন্দর করে কষিয়ে নিলাম। এর পরবর্তীতে আমি মাংসগুলো কষানোর পরে আলু ছোটো ছোটো করে টুকরো টুকরো করে আলু দিয়ে দিলাম, যাতে আলু এবং কি মাংস ভালো করে সিদ্ধ হয়ে যায়। পরবর্তীতে আমি ডাল আর চাউল সব কিছু দিয়ে দেব। ডাল আর চাল কি খিচুড়ি বানাতে একটু খিচুড়িটার ভিতরে ডালটা একটু বেশি দিলে সুন্দর হয় এবং কি টেস্টি হয়। হ্যাঁ, আজকে আমি আপনার ডাল, চাউল এবং কি আলু, খাসির মাংস এগুলো সব একসাথে কষিয়ে নিলাম। এখন আমি ডাল আর চালগুলো দিয়ে দিলাম। আমার মাংস এবং কি আলু কষা প্রায় শেষ পর্যায়ে আমি ডাল আর চাল দিয়ে দিলাম। এরপরে আমি পরিমাণ মতন পানি দেব, যাতে ডাল আর চাউলগুলো সিদ্ধ হয়ে যায়। পরিমাণ মতন পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ওকে দর্শক ভাইয়েরা, দেখেন আমি ডাল আর চালটি দেওয়ার পরে একটু এপাশ ওপাশ করে নেড়ে নিচ্ছি, যাতে ময় মশলা সবগুলোর ভিতরে ঢুকে।
দর্শক ভাইয়ারা, যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, এমনকি পরবর্তী ভিডিওটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও অতি দ্রুত আপনার মাঝে চলে আসে। ওকে দর্শক ভাইরা, আমি এখন সাধ্য মতন পানি দিয়ে দেবো। দেখেন কি সুন্দর হয়েছে কালারটা প্রায় সেই স্বাদের লাইন হয়েছে কালার। দেখেন মাংস এবং কি আলু, পেঁয়াজ, রসুন সবগুলো কষানোর পরে ডাল আর চাউল দিয়ে দিলাম। দেওয়ার পরে সাধ্য মতন পানি দিয়ে দিলাম। দেখেন কালারগুলো কত সুন্দর হয়েছে। এইগুলো পানি প্রায় 2-4-10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখলে এই পানিগুলো চলে যাবে। এখন আমি দর্শক ভাইরা আমার এই ভুনা খিচুড়িটা একটু আরও টেস্টি হওয়ার জন্য 2 পিস আমি টমেটো দিয়ে দিলাম, যাতে খিচুড়িটা কালার চলে আসে এবং কি টেস্ট বাড়ায়। ওকে দর্শক ভাইরা, আপনারা পারবেন যে ঘরোয়াভাবে নিজের ঘরে ভুনা খিচুড়ি বানাতে। ভুনা খিচুড়ি করতে বেশিক্ষণ সময় লাগে না, কারণ এগুলা বাস একটু কোটাকুটি লাগে এবং কি চাল ডাল হলে সহজে আপনারা ঘরের ভিতরে খিচুড়ি পাকাইতে পারবেন। এখন কেউ ভুনা খিচুড়ির মধ্যে সবজি দেয়, আমি আজকে কোনো সবজি দিলাম না, বাস আলু ব্যবহার করলাম। আলু আর টমেটো দিলাম। দেওয়ার পরে দেখেন ডাল আর চাল দিয়ে সিদ্ধ হওয়ার পরে কি সুন্দরভাবে কালার চলে আসলো। আমার মনে হয় আমার এই ভুনা খিচুড়ি খেতে খুবই টেস্টি এবং কি সুস্বাদু হবে। এখন তো আমি এখনও খেয়ে দেখি নাই, এই জন্য ভিডিও বানানোর পর পরে আমি বয়সটা দিয়ে দিলাম এবং কি ভিডিওটা ছেড়ে দিলাম। খেয়েও দেখি নাই যে এটা কি টেস্টি হলো না কি সিদ্ধ হলো না। ওকে দর্শক ভাইয়েরা, যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং কি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও দেখতে পান। দেখেন দর্শক ভাইরা, আমার মনে হয় ভুনা খিচুড়ি রেসিপিটা প্রায় শেষ। দেখেন পানিগুলো শুকিয়ে গেছে। হ্যাঁ, পরবর্তী ভিডিও দেখার জন্য আমার সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এমনকি যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলবো আপনারা সাবস্ক্রাইব করে দেন, যাতে পরবর্তী এরকম অসাধারণ রেসিপি তৈয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। খাসির মাংস দিয়ে ভুনা খিচুড়ি খুবই টেস্টি এবং কি সুস্বাদু হয়। ওকে দর্শক ভাইরা, সবাই ভালো থাকবেন। ওকে, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।